সোমবার ছিল কুরবানির ঈদ। এমন দিনে যে বীভৎস ঘটনা ঘটবে তা কারোরই অনুমান ছিল না, তা সে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যাত্রীরাই হোক বা নির্মলজোত গ্রামের বাসিন্দারা, যারা ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য প্রথমে ছুটে আসেন। অন্যান্য বছরের আর পাঁচটা ঈদের দিনের থেকে আলাদা কিছু ছিল না, কিন্তু ভয়াবহ ট্রেন দুর্ঘটনা নিমেষে ভুলিয়ে দিল পরবের খুশি আর ব্যস্ততা। নামাজ পড়ে সদ্য বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন মোহাম্মদ নাজির, মোহাম্মদ আকবর, মোহাম্মদ দিলাবর, শাহনাজ, মোহাম্মদ বাসিররা। আচমকা বিকট আওয়াজে কান ফাটার জোগাড়। অদূরে রেল লাইনের দিকে চোখ যেতেই দেখা মিলল দুমড়ে মুচড়ে পড়ে থাকা দুটি ট্রেনের বগিগুলি একে অপরের ওপর উঠে আছে। একসঙ্গে নারী, পুরুষ, শিশুর কান্না, বাঁচাও বাঁচাও আর্তনাদ। কুরবানী ঈদের আনন্দে অংশ নেওয়া শিখেই তুলে দ্রুত এলাকায় আরো সকলকে জড়ো করে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন সকলে। প্রশাসনের আধিকারিকরা এসে পৌঁছানোর আগেই একে একে পাঁচ পাঁচটি দেহ ট্রেন থেকে বের করেন তারা। পুলিশের গাড়ি আসতেই সেগুলিতে চাপিয়ে দেহ চিকিৎসার জন্য পাঠান তারা। পরে উদ্ধার করেন আরো 3 দেহ। জখম প্রায় 25 জন যাত্রীকে কোনো মতে ট্রেন থেকে নামিয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন সকলে। এবং তারা না থাকলে আরো মৃত্যু বাড়ত তা স্পষ্ট। ধীরে ধীরে প্রশাসনের পাঠানো অ্যাম্বুলেন্স, সরকারি আধিকারিকদের গাড়ি ঘটনাস্থলে ঢোকাতে কার্যত নিজেরাই ট্রাফিক পুলিশের মতো কাজে হাত লাগান তারা। তবে যে ভয়াবহ দৃশ্য, ভয়ানক আওয়াজ ঈদের দিন সকালে নির্মলজোত এলাকার বাসিন্দারা প্রত্যক্ষ করেছেন তা বহুযুগ তাদের মনে গেঁথে থাকবে বলে জানিয়েছেন এলাকাবাসীরা। এলাকায় বসবাসকারী প্রায় 100 পরিবার ও আশপাশের প্রায় 4 কিলোমিটার এলাকায় ঘটনার সময় প্রায় 2 মিনিট লাগাতার ভয়ঙ্কর আওয়াজ পেয়েছেন। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে স্থানীয় ওই যুবকদের মধ্যে 10 জনকে উপহার দেওয়ার পাশাপাশি তাদের সাহসিকতার প্রশংসা করেন। এমনকি আগামীতে সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজে নিয়োগ করার প্রতিশ্রুতিও দিয়েছেন মুখ্যমন্ত্রী, যার দরুন অত্যন্ত খুশি এলাকাবাসীর একাংশ। ঈদের দিন আনন্দ উৎসবে না মেতে মানুষের সাহায্যে এগিয়ে আসায় তাদের এই কাজকে সম্মান জানিয়েছেন বিভিন্ন মহল। মোহাম্মদ নাজির বলেন, ঈদ আসবে, আমরা আনন্দ অবশ্যই করব, তবে দুর্ঘটনার সময় মানুষকে সাহায্য করাই আমাদের একমাত্র কাজ বলে মনে করেছিলাম।